খুলেন।
এই যে লাউ গাছের থেকে ছিঁড়তেছি।
দেহি।
লাউ, এই যে লাউ গাছের থেকে লাউ ছিঁড়তেছি ভর্তা খাওয়ার জন্য। যার একটা সেই পাশে, একটা এই পাশে আছে, এটাও ছিঁড়া নিব। নিলাম ছিঁড়া। এই যে ছোটো ছোটো দুইটা লাউ নিছি ভর্তা খাওয়ার জন্য, আর নিছি এই যে কলা, তেঁতুল দিয়ে এগুলো দিয়ে ভর্তা বানাবো, তারপর আপনারা দেখেন। এই যে কলাটি কাটতেছি হ্যাঁ ভর্তা করার জন্য। এই যে অলরেডি ছোলা হয়ে গেছে কলা, এই পানি দিয়ে তো কালো হয়ে যাবো পানি না দিলে। লাউ দিয়ে ছিলা নিব।
লাউয়ের ভর্তা।
না, এখন এই যে কাট ছিলতেছি ভালো করে, খোসাটা পরিষ্কার করে তারপরে ভর্তা খাবো সবাই মিলে। এখানে দেন এই যে শুকনা মরিচ, এই যে তেঁতুল এনে রাখছি, এই যে লবণ এনে রাখছি, এই ছিলা নিব, তারপর সুন্দর করে ভর্তা বানায়া সবাই মিলে একসাথে খাবো। ভালো করে পরিষ্কার করে নিব ধুয়ে, যাতে একটু ময়লা না থাকে। কারণ কলার মধ্যে বেশি আয়রন তো। হয়ে গেছে, এখন ফলে নিব। এখন চিকন করে ফলবো। কলা ফলতাছি। বিচি আছে দিয়ে একটা কলার মাঝে, দেখো এই যে। জাল কি বেশি দিব না কম দিব?
বেশি।
বেশি দিতাম। কলা কি সবটি দিব?
আমি ভালো লাগবে দেন। কলা সবটি দিলে হইব।
বড় সারা নিতেছে এক এক করে মরিচের, বেশি করে দিব জাল। লবণ দিয়ে দিলাম। মরিচটি পালা করে গুঁড়া করে নিই।
তেঁতুল। প্রথম কলা দিয়ে দিব। দিয়ে দিব লাউ। ঠিক আছে, পরে করো। খাইতো না? মরিচ একটু লাগবে, তার জন্য কাঁচা মরিচ দিয়ে লইতেছি। এত মরিচ দেওয়ার পরও জাল হয় নাই, তার জন্য যে মরিচ দিয়ে নিলাম। মজা হয়েছে?
আমার তো মজা লাগছে না প্রথম। কত মজা লাগছে না কিন্তু আন্টি।
মজা লাগে নাই অত?
হুম।
এখন মজা লাগবো। সেই হয়েছে, সেই। এখন কেমন হয়েছে দেখো। দেখো হলো। আমিও দেখি, বিসমিল্লাহ।
মজা হয়েছে।
সেই স্বাদ হয়েছে না? একটু চিনি দিলে আরো ভালো লাগবে। ঠিক না?
তখন কইতেন না, আম্মু নিয়ে তো।
একটু চিনি দিলে ভালো লাগতো না? তুমি কও, ভালো লাগবো একটু চিনি দিলে?
টক টকই ভালো লাগে।
আচ্ছা।
মিষ্টি ভালো লাগে না।
নাও, এই যে হয়ে গেছে। আলাদা হয়েছে না? তেঁতুলের চামড়ার মধ্যে তেঁতুল কম, কিন্তু বিচি অনেক বেশি বড় বড়। ইয়া বড় বড় বিচি, খাইতে সেই স্বাদ হয়েছে। এত স্বাদ কেন? খাও।
খাই।
এই আসো চালায়া, খাইয়ে লাইতেছি আমরা সবাই।